আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অসম্ভব সুন্দর কিছু কালেকশন নিয়ে আসছি ডিজিটালের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। আর আজকে যে কালারটা দেখাবো আপনাদেরকে, এটা কিন্তু এক্সক্লুসিভ একটা কালেকশন এবং খুব সুন্দর চমৎকার একটা কালার। দেখেন সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাজ আছে, একটু কাছ থেকে দেখান, সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু কাজ আছে এবং ডিজাইনটা আসলেই অনেক সুন্দর। এটার সাথে কিন্তু পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা, যেটার সম্পূর্ণতাই থাকবে কাজ করা, ঠিক আছে? এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, যে কাজগুলো এগুলো নখের খোঁচায় উঠবে না, খুবই সুন্দর চমৎকার কিন্তু কাজ করে। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এই যে। আর এগুলোর সাথে কিন্তু থাকবে সালোয়ার আলাদা এবং দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর একটা দোপাট্টা, সালোয়ারের কালারটাও বেশ জোশ। দেখেন এগুলো কিন্তু যে কারোরই পছন্দ হবে, যে কারোরই পছন্দ হবে। ডিজাইনটা দেখেন এবং সাইজটা দেখছেন অনেক সুন্দর, পাক্কা 5 হাত মেপে নিতে পারবেন আমার দোকান থেকে। দেখেন ডিজাইনটা কিন্তু আসলে অনেক সুন্দর। যাদের পছন্দ হয় চলে আসবেন আপনাদের প্রিয় আবীদ আলীম ফ্যাশনে, অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু ডেলিভারি নিতে পারতেছেন। পেজটি ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে।